আগামী ২৪ ঘন্টায় বন্যা পরিস্থিতি কেমন থাকবে সেটা জানা গেছে। কুমিল্লা নদীর পানি কিছুটা কমলেও ধীরগতিতে কমছে লোকালয়ের পানি। তবে নতুন করে প্লাবিত হয়েছে কয়েকটি গ্রাম। অন্যদিকে ফেনীতে বানের পানি নামলেও নোয়াখালী বন্যা পরিস্থিতি নতুন করে দুর্ভোগ বাড়াচ্ছে। জেলার ৬ উপজেলায় গত শনিবার রাতে বৃষ্টি হওয়ায় জেলার কিছু অঞ্চলে আবারও বেড়েছে পানি। সব মিলিয়ে ১১ উপজেলায় এখনও পানিবন্দী প্রায় ১০ লাখ মানুষ। আবহাওয়া অফিস বলছে, ফেনী, কুমিল্লা সহ সব এলাকায় সব নদীর পানি কমেছে। তবে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় এইসব এলাকা পানি স্থিতিশীল রয়েছে। দুর্গত এলাকায় চিকিৎসা সেবা দিতে কাজ করছে মেডিকেল টিম। অন্যদিকে গত ২৪ ঘন্টায় ভারতের ত্রিপুরায় ভারী বৃষ্টিপাত দেখা যায়নি। এমতো অবস্থায় আগামী ২৪ ঘন্টায় বাংলাদেশের ১১ জেলায় বন্যা পরিস্থিতির উন্নতির আশা করছে বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র। তবে আগামী ৩ দিন বৃষ্টি কমে যাওয়ার কোনো লক্ষণ নেই। কিছু এলাকায় মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং দক্ষিণ লাখ লাখ মানুষ এখনও পানিবন্দী। বন্যা কবলিত এলাকায় যারা ঘরবাড়ি হারিয়েছে তাদের ঠিকানা হয়েছে সরকারি আশ্রয় কেন্দ্রে।